প্রথমবারের জন্য কাঁথি লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল 1999, যদিও পরবর্তী 2004-এর নির্বাচনে হেরেও গিয়েছিল। তবে 2009-এর নির্বাচনে শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস আবারও কামব্যাক করেছিল কাঁথি লোকসভাতে। আবার সে যাত্রায় তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়লাভ করেছিল অধিকারী পরিবারের মেজপুত্র শুভেন্দু অধিকারী। ব্যাস, তারপর থেকে এই দুই লোকসভা কেন্দ্রে শুরু হয় অধিকারী পরিবারের রমরমা বাজার। একের পর এক নির্বাচনে এই অধিকারী পরিবারের ছোট ছেলে, মেজ ছেলে, বড় ছেলে, কাকা, জ্যাঠা, বাবা সবাই রাতারাতি বড় নেতা তৈরি হয়ে যায়। কেউ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, কেউ রাজ্যের একাধিক মন্ত্রিত্ব পদের অধিকারী, কেউ আবার হলদিয়া পোর্ট ট্রাস্টের চেয়ারম্যান, কেউ বা দীঘা ডেভেলপমেন্ট অথরিটির হর্তাকর্তা বিধাতা। একেবারে ডান দিক বাঁ দিক ওপর নিচ সব দিকেই ডালপালা ছড়িয়ে বসেছিল অধিকারী পরিবার। তাতে তৃণমূল কংগ্রেসের বেশ চলছিল। কিন্তু 2021 বিধানসভা নির্বাচনের পূর্বে এই অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেস ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে নাম লেখায়। একটা গেল গেল রব ওঠে। রাজ্যের ভোট পণ্ডিতরা প্রেডিক্টও করে বসে যে এই দুটি লোকসভা কেন্দ্র চিরদিনের জন্য তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হলো, সঙ্গে 14টা বিধানসভা। কিন্তু পরবর্তী 2021 বিধানসভা নির্বাচনের ফলাফলে যা দেখা যায়, মেঘ যতটা গর্জেছিল ততটা বর্ষায়নি। কারণ 2021 বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পরে কাঁথি লোকসভা নিরিখে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 46.08%, সেখানে বিজেপি পেয়েছিল 48.68%। ব্যবধান ছিল কত? সামান্য 2 শতাংশে। কিন্তু যদি 2019 লোকসভা নির্বাচনের ফলাফলের দিকে তাকানো যায়, তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস সেখানে পেয়েছিল 49.94% ভোট, বিজেপি পেয়েছিল 42.14% ভোট, আর বামেরা পেয়েছিল 5.35%। অর্থাৎ শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পরে 21-এর নির্বাচনে বিজেপির ভোট বেড়েছিল কত? মাত্র 6%। আর এর থেকে একটা কথা স্পষ্ট হয়ে যায় যে এতদিন পর্যন্ত এই যে অধিকারী গড় বা অধিকারী মিত বলে যে অলঙ্কারগুলো তাদের পিছনে লাগানো হয়েছে, সেগুলো কেবল ওভাররেটেড ছাড়া আর কিছু নয়। কারণ এগুলোর যদি বাস্তবতা থাকতো, তাহলে অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে যাওয়ার পরে কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মুখ থুবড়ে পড়তো এবং তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারে পতন দেখা যেত। কিন্তু বাস্তবে যা দেখা গেল, 2019 লোকসভা নির্বাচনের তুলনায় 2021 বিধানসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার বেড়েছিল 4%। আর তাহলে ভোট শেয়ার কমেছিল কাদের? কমেছিল সিপিআইএমের। রাজ্যের অন্যান্য জায়গায় তারা অঙ্গদান করলেও কাঁথি লোকসভা কেন্দ্রে তারা পুরো দেহদান করে দিয়েছিল 2019 এবং 2021-এর নির্বাচনে বিজেপির কাছে। তবে 2023-এর পঞ্চায়েত নির্বাচনে ভোট লুট, প্রহসন, ছাপ্পার অভিযোগ তুলে বিজেপি তাদের মুখ লুকোলেও বেশ অনেকটা ভোট শেয়ার বেড়েছিল কাঁথি লোকসভা কেন্দ্রে বামেদের। কাঁথি লোকসভার নিরিখে বামেরা পঞ্চায়েত নির্বাচনে পেয়েছিল প্রায় 10 শতাংশের মতো ভোট, সেখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 49% আর বিজেপি পেয়েছিল 38%। এবার তৃণমূল কংগ্রেস সেখানে প্রার্থী করেছে পটাশপুরের বিধায়ক উত্তম বারিককে। গ্রাসরুট লিডার, দক্ষ সংগঠক, সারা বছর মাঠে ময়দানে পড়ে থেকে রাজনীতিটা করে। বিজেপি কাকে প্রার্থী করেছে? বিজেপি প্রার্থী করেছে ওই অধিকারী পরিবারের কনিষ্ঠ পুত্র সৌমেন্দু অধিকারী, যিনি কেবলমাত্র বাবা দাদার কাঁধে ভর করে রাজনীতিতে কোনো রকমে ভেসে আছে।
কংগ্রেস প্রার্থী করেছে উর্বশী ভট্টাচার্য। 2024-এর নির্বাচনে কাঁথি কেন্দ্রের মূল লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির হলেও কাঁথি লোকসভা কেন্দ্রের জয় পরাজয় সম্পূর্ণরূপে নির্ভর করছে বাম কংগ্রেস প্রার্থীর উপরে। বাম কংগ্রেস প্রার্থীর ভোট শেয়ার যদি বৃদ্ধি পায়, অর্থাৎ বাম কংগ্রেস প্রার্থীর ভোট শেয়ার পঞ্চায়েত নির্বাচনের তুলনায় যদি অন্তত 2 থেকে 3% বৃদ্ধি পায়, তাহলে কিন্তু কাঁথি লোকসভা কেন্দ্রে সৌমেন্দু অধিকারীর পরাজয় একেবারে সুনিশ্চিত। এবার আসি তমলুক লোকসভা কেন্দ্রের দিকে। 2024 লোকসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির কাছে পাখির চোখ হয়ে দাঁড়িয়েছে। কারণ 2024-এ তমলুক লোকসভা কেন্দ্রের লড়াইটা শুভেন্দু অধিকারীর মান সম্মান ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়ের বদলা নেওয়ার লড়াই। যতদিন না পর্যন্ত নির্বাচন ঘোষণা হয়েছে বা নির্বাচন ঘোষণা হওয়ার মাসখানেক পরে পর্যন্ত তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির জয় নিশ্চিত বলে ধরা হতো, কিন্তু যত দিন গড়িয়েছে অভিজিৎ গাঙ্গুলির অশ্রাব্য ভাষা, রূঢ় ব্যবহার, বেলাগাম মন্তব্য ধীরে ধীরে বিজেপির জয়ের রাস্তা কঠিন থেকে কঠিনতর করে তুলেছে। নামতে নামতে তিনি এমন জায়গায় নেমে গিয়েছে যে নির্বাচন কমিশন তাকে সেন্সার করেছে 24 ঘন্টার জন্য। নিজস্ব সম্বল বলে যে বাক বিতণ্ডাটুকু তার ছিল সেটুকু তিনি হারিয়েছে। এখন সম্বল শুভেন্দু অধিকারী, ভরসা শুভেন্দু অধিকারী, আশা শুভেন্দু অধিকারী। আর অধিকারী মশাইও স্পষ্ট বুঝতে পারছে যে যত্ন করে তিনি ঝাড়ের সেরা বাঁশটা সঙ্গে নিয়ে ঘুরছে। অপেক্ষা কেবল সময়ের, জিতলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আর হারলে ওই রুদ্রনীল ঘোষের মতো ভাঁড়ের পথটা তার জন্য অবসম্ভাবী। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএমের দুই তরুণ প্রার্থী তাদের মার্জিত ব্যবহার ও মৃদুভাষী বক্তব্য দিয়ে তমলুকের আমজনতার বেশ অনেকটা মন জয় করে ফেলেছে। 2021 বিধানসভা নির্বাচনে এই তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ভোট শেয়ারের ব্যবধান ছিল নিতান্ত সামান্য। কারণ 2021 বিধানসভা নির্বাচনে তমলুক লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 46% ভোট, আর বিজেপি সেখানে পেয়েছিল 45.09% ভোট, বামেরা পেয়েছিল 5.2% ভোট। আর পঞ্চায়েত নির্বাচনে বামেদের সেই ভোট শেয়ার এসে দাঁড়িয়েছিল 9.5%-এর আশেপাশে। সিপিআইএমের তরুণ মুখ সায়ন ব্যানার্জি একেবারে ঝোড়ো প্রচার চালাচ্ছে, তার হয়ে ছাত্র যুবরা মাঠে নেমেছে। এবারের নির্বাচনে তমলুক কেন্দ্রে বামেদের উপস্থিতি কিন্তু বেশ চোখে পড়ছে। আর দেবাংশু ভট্টাচার্য সুবক্তা, দক্ষ সংগঠক, মানুষের সঙ্গে সহজে মিশে যেতে পারে। তার পরিশ্রম এবং তার প্রচার বাকি দুই প্রার্থীকে ছাপিয়ে গিয়েছে। বিগত লোকসভা নির্বাচন বা বিধানসভা নির্বাচনের তুলনায় তমলুক লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার কিছুটা হলেও বাড়বে, এটা নিশ্চিত। তবে বামেদের ওই ভোট শেয়ার যদি বেড়ে 15 থেকে 16 শতাংশে দাঁড়ায়, তাহলে তমলুক লোকসভা কেন্দ্রের শেষ হাসি কিন্তু দেবাংশু ভট্টাচার্যই হাসবে। আর এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো নতুন প্রতিবেদনে।